আসসালামু আলাইকুম। এত কম দামে রেডি ড্রেস আপনারা কল্পনা করতে পারবেন না। প্রতি বছর যখন ঈদ আসে, ঈদের আগ মুহূর্তে কিন্তু আমরা আপনাদেরকে নানা ধরনের কিন্তু অফারটা দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে আপনারা বড়সড় একটা অফার পাবেন, যেগুলো হচ্ছে রেডি ড্রেসের উপরে রেডি করা কামিজ পাবেন, যেগুলোর সাইজ থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টা পাবেন সম্পূর্ণ বুটিক্সের কাজ করা দোপাট্টা। আর এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ শিপনের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে 100% শিপনের মধ্যে ম্যাচিং সুতোর কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি কাজ করা, আমরা সিকোয়েন্সের কাজ করা পাবো এই প্রোডাক্টের মধ্যে। এখানে মূলত চারটা কালার আছে, আর দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটার শিপনের ফেন্সি দোপাট্টা থাকবে। আজকে একটা পার্টি ড্রেস নিয়ে আসছি। এই পার্টি ড্রেসগুলো যারা নিতে চান, আমি সিস্টেমটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকার মধ্যে হলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করতে হবে। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বার প্লাস বিকাশ নাম্বারগুলো কিন্তু দেওয়া থাকবে। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। আমরা নেক লাইনের ডিজাইনটা একটু আগে দেখি। এটা মূলত হচ্ছে নেক লাইনের ডিজাইনটা থাকবে। এখানে কয়েকটা কালার মিক্সিং ডিজাইন রয়েছে, সুতো দিয়ে কাজ করা রয়েছে, আর স্লিভসের বর্ডারটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং মাঝখানে আমরা পাচ্ছি চমৎকার একটি সুতার কাজ করা এবং কামিজের মাঝখানের প্যানেলটাতে খুব চমৎকার করে সিকোয়েন্সের কাজ এবং আরি কাজ করা এবং এই সাইডটাতে আমরা গর্জিয়াস প্যানেলে কাজ করা পাচ্ছি। খুব স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি। আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু যদি দেখাই আপনাদেরকে, জাস্ট ওয়াও থাকবে। আর ভিতরে পার্টে আমরা ইনার পাচ্ছি, আর এত সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে, এগুলো হচ্ছে মিনি সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে, মানে চুড়ি আংটিতে বা আপনি যদি বেবি কোলে নেন সেক্ষেত্রেও কিন্তু গায়ে বাঁধবে না, একেবারে ফিনিশিং যুক্ত আমরা সিকোয়েন্স কাজ করা পাচ্ছি এই প্রোডাক্টটার মধ্যে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর থাকবে, বুটিক্সের কাজ করা থাকবে এবং মিনাকারি কাজ করা থাকবে, শিপনের দোপাট্টা থাকবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য অসাধারণ ড্রেস। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে আপনাদের জন্য মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার রয়েছে চারটা কালার, মানে প্রত্যেকটা ডিজাইনে আমরা কালার পাচ্ছি হচ্ছে চারটা কালার আজকের এই ডিজাইনটাতে, এবং কন্ট্রাস্ট পাচ্ছি আমরা রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেস আজকে মাথা নষ্ট করা প্রাইসে আমরা পাবো। এখন আমরা দেখব অলিভ কালার ড্রেসটি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। এটা অলিভ কালারের মধ্যে থাকবে আর সম্পূর্ণ প্রোডাক্টের মধ্যে কাজ করা আছে। আজকে ডিজাইনার ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। এখন আমরা যে কালারটা দেখতে পারবো এটা হচ্ছে পার্পেল, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এত সুন্দর স্মার্ট ড্রেসটা পেয়ে যাচ্ছেন, রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। প্রত্যেকটার সাইজ রয়েছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এগুলো কোর্সের কালেকশন থাকছে আপনাদের জন্য। সকলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আমি বিডি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, প্লাস হচ্ছে ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।